3 দিন পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ কিছু খায় না। 3 দিন পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না খেয়ে আছেন। 3 দিন পর্যন্ত ঘরের চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কষ্ট করার পরে তিনি ভাবলেন যাই মেয়ের বাড়িতে যাই, ফাতেমার বাড়িতে যাই, যদি ফাতেমার বাড়িতে কিছু থাকে অবশ্যই আমি বাবা আমাকে না দিয়ে পারবেন না। দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে চলে গেলেন, কিছু দিবে তাই আমাকে বাদ দিয়ে সে খেতে পারবে না। কারণ একটা মেয়ের বাড়িতে যখন বাবা যায়, মেয়ে চায় যে আমার বাবাকে সব চাইতে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করে কি করে না। তাই ফাতেমার বাড়িতে গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন। সালাম দেওয়া মাত্রই ঘরে ঢুকে দেখলেন যে হযরতে হাসান হুসাইন গড়াগড়ি খাচ্ছে। জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, ওগো ফাতেমা, এই যে হাসান হুসাইন গড়াগড়ি করছে, চিল্লাচিল্লি করছে, কান্নাকাটি করছে কেন? বলছে আব্বুজান, আজকে 3 দিন পর্যন্ত আমাদের ঘরের চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই, 3 দিন পর্যন্ত খাবার দিতে পারেনি ওদের সামনে, এ কারণে ক্রন্দন করছে। নানাকে দেখে হাসান হুসাইন দূর থেকে দৌড়ে এসেছে যে নানা আপনি কি আনছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ তার চোখ দিয়ে পানি পড়ছে, কারণ দাদাদের চাইতেও নানাদের ভালোবাসা বেশি থাকে। এবার চলে গেলেন আল্লাহর নবী, মুখটা লুকায় চোখের পানি না ফেলে আল্লাহর নবী বড় ব্যথা নিয়ে চলে গেলেন ইহুদির বাড়িতে চলে গেলেন। কোথায়? ইহুদির বাড়িতে গেলেন খাবারের জন্য না, আগে কাজের জন্য, কাজ করতে। আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার হাবিব বন্ধু, আপনি শুধু একবার বলেন আপনার কি প্রয়োজন, আমি এই উহুদ পাহাড় স্বর্ণ করে আপনার সামনে দিয়ে দেব। রাসূল নেয়নি, পেটের মধ্যে পাথর বেঁধেছেন, কিন্তু তার মুখ ভরা হাসি ছিল। আল্লাহু আকবার। ইহুদির বাড়িতে যাওয়ার পরে বললেন, ইহুদি ভাই আমাকে একটা কাম কি দেওয়া যায়? ইহুদি ভাই আমাকে একটা কাম কি দেওয়া যায়? আমি 3 দিন পর্যন্ত না খেয়ে আসি, একটা কামের ব্যবস্থা করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারা দেখে ইহুদি পাগল হয়ে পড়লো। ঠিক আছে, তোমাকে বিশ্বাস করে নিলাম। দেখো আমার ওই যে খেজুর বাগান আছে, ওই খেজুর বাগানে তুমি 10টা খেজুর গাছে বা 20টা খেজুর গাছে পানি দিবা, প্রত্যেকটা খেজুর গাছের গোড়ায় গোড়ায় এক বালতি করে পানি দিবা, আমি খুশি হয়ে তোমাকে 5টা খেজুর দিব। কয়টা? 5টা খেজুরের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ কাম শুরু করলেন, কাম করা শুরু করে দিলেন। কামের মধ্যে কোনো লজ্জা নাই। যারা কাম করেন, বাদাম বিক্রি করেন, ঠেলা গাড়ি চালান, কোনো কামের মধ্যে লজ্জা নাই। কাম সাথে সাথে আপনি টাকা পয়সা পরিশোধ করে দিবেন। গত 2 দিন আগের কথা, এক কমলাপুরে বা কোন স্টেশনে একটা কুলি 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 তাকে দিয়ে তার ব্যাগ ভর্তি জিনিসপত্র বইয়ে ট্রেনের মধ্যে উঠায় নিয়েছে, কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, ওই লোকটি টাকা আর পরিশোধ করে 10 টাকা দেয়, একটা কুলিকে 10 টাকা দেয়, 200 টাকার দাম হয়, 200 টাকার কাজ করেছে, মাত্র 10 টাকা দেয়। আপনারা হয়তো ভিডিও দেখেছেন। শেষ পর্যন্ত কুলি ট্রেনের পিছন পিছন দৌড়তে দৌড়তে সাথে সাথেই ট্রেনের ওই কার্নিশ ধরে ধরে ঝুলতে ঝুলতে গেছে। স্টেশনের শেষ পর্যন্ত যাওয়ার পরে বার শেষ পর্যন্ত বলল যে ভাই, আল্লাহ আপনার বিচার করব, আল্লাহ আপনার বিচার করব, আপনি আমার টাকা মেরে দিলেন, আল্লাহ আপনার এমন বিচার করব আপনি বুঝতে পারবেন তখন। অথচ মজুরি দিয়ে দিতে হবে। কামলা যখন কাজ করা হয়ে যাবে, তার ঘাম শরীর থেকে পড়ার সাথে সাথে তার কাজের মূল্য পারিশ্রমিক দিয়ে দিতে হবে, হুকুম কার। তো মোহাম্মদ রাসূলুল্লাহ কাম করলেন, কাম করা শুরু করলেন, এক বালতি দুই বালতি করে গর্ত থেকে পানি তোলেন, ওই কূপ থেকে পানি তোলেন। এমন সময় তুলতে তুলতে বালতির রশি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল। মোহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন, দূর থেকে ইহুদি খেয়াল করেছে মোহাম্মদ দাঁড়িয়ে আছে। দূর থেকে মোহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়ানো দেখে ও ইহুদি হাজির হয়ে বলছে, এই মোহাম্মদ, কাম না করে কেন দাঁড়িয়ে আছো? বলছে, ইহুদি ভাই, বালতিটা ছিঁড়ে পড়ে গেল, কূপের মধ্যে পাত্রটা পড়ে গেল। যেই নবীর চেহারার মধ্যে কখনো মশা মাছি বসেনি, যেই নবী হ্যাঁ বললে হালাল হয়ে যেত, না বললে হারাম হয়ে যায়, ওই নবীর সুন্দর চেহারার মধ্যে এই যে ইহুদি জোরে করে একটা থাপ্পড় লাগিয়ে দিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ইহুদির হাত ধরলেন, হাত ধরে বলছে যে ভাই, আপনি কি ব্যথা পেয়েছেন, আমাকে মারলেন? কি চরিত্র ছিল, আল্লাহু আকবার। এমন চরিত্র কোনো নবীকে দেওয়া হয়নি, চরিত্রের সেরা চরিত্রের অধিকারী ছিলেন। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে বলে, আপনি ব্যথা পেয়েছেন। এবার ইহুদি বলে, তুমি বালতি ফেলে দিয়েছো তাই তোমাকে আঘাত করলাম। বলছে, আপনি কষ্ট পাবেন না, আমি আপনার বালতি না তুলে দেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না, আগে আপনার বালতি আমি তুলে দিব।